আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। ভিন্ন ধর্মী কথা নিয়ে সবসময় আপনাদের সামনে আসার চেষ্টা করি, আর আমি সবসময় দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলার চেষ্টা করি। আর আজকের কথাটি হচ্ছে এই, বিজয়ী ব্যক্তিরা সবসময় একই কাজ ভিন্নভাবে করে। আর এই কথাটার অর্থ কিন্তু অনেক সময় অনেক মানুষে বুঝতে পারে না, আর সেটাই ভেঙে দেওয়ার জন্য আমি আজকে এই মুহূর্তে ভিডিওতে আসছি। বিজয়ী ব্যক্তিরা একই কাজ ভিন্নভাবে করে, এটার অর্থ হচ্ছে আমার হাতে একটি মাদারবোর্ড ফোন মাদারবোর্ড আছে মোবাইলের। মাদারবোর্ডে আমাদের লাইট আইসির প্রবলেম। সাধারণত <clears throat> তথাকথিত যেসব টেকনিশিয়ানরা আছে, দেখা যাবে লাইট না আসার কারণে অনেক সময় দেখা যায় যে সে লাইট আইসিটা প্রাথমিকভাবে চেঞ্জ করছে, সমাধান হচ্ছে না। তারপরে আমরা কয়েল চেঞ্জ করছি, তারপরে ডায়োড চেঞ্জ করছি, একটা একটা করে চেঞ্জ করে করে দেখছি যে আমাদের সমাধান হচ্ছে কিনা। এটা হচ্ছে এক ধরনের solution, এবং কোনো না কোনোভাবে টেকনিশিয়ানরা কাজটা সমাধান করে বেরিয়ে আসছে এবং কাস্টমারের হাতে তার ফোনটি ডেলিভারি দিচ্ছে কমপ্লিট অবস্থায়। সেও কিন্তু বিজয়ী, কিন্তু ভিন্ন রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে অনেক পথ অতিক্রম করার পরে সে সাকসেস হয়েছে। আর যারা বিজয়ী ব্যক্তি একই কাজ করে ভিন্নভাবে, সে ব্যক্তিটা মিটার সম্পর্কে জানে, মাদারবোর্ডের কম্পোনেন্ট সম্পর্কে জানে এবং বিভিন্ন মাপ জানে সে, এবং সেখান থেকে ফাইন্ড আউট করার চেষ্টা করতেছে আসলে সমস্যাটা কোন জায়গায়, এবং চেকিংয়ের মাধ্যমে সরাসরি সঠিক জায়গাতে হাত দিচ্ছে এবং সে কাজটি সাকসেস করছে। এই কথাটার অর্থই এটাই যে বিজয়ী ব্যক্তিরা একই কাজ ভিন্নভাবে করে, আর আমরা বিজয়ী ব্যক্তি হওয়ার চেষ্টা করি এবং একই কাজ ভিন্নভাবে করার চেষ্টা করি, তবে আমরা খুব ভালো সাকসেস হতে পারবো, সময় বেঁচে যাবে এবং আমরা জগতে অনেক অনেক সুনাম অর্জন করতে পারবো, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হব। দেখুন, এক বর্তমান সময়ে আমরা প্রযুক্তিগত যুগে কি কি পেয়েছি, কি হারিয়েছি। হারিয়েছি আমাদের সংস্কৃতির যেসব ভুল প্রবাদ ছিল, ভুল বাক্য ছিল, সেই সব বিষয়ে। কোনো এক সময় মানুষ যখন হেঁটে আসতো একটি বাঁশঝাড় দিয়ে অথবা বেলগাছের নিচ দিয়ে অথবা বড় একটা বটগাছের নিচ দিয়ে, বাসায় আসার পরে সে স্ট্রোক করেছে, মানুষে বলছে সে সে গাছের উপরে জিন ছিল, জিনে আসর করছে, জিনে মেরে ফেলে দিল। এবং এই বটগাছকে কত মানুষ যে রাক্ষসে বটগাছ বলে আখ্যায়িত করেছে তার কোনো ঠিক নাই। কিন্তু বর্তমান বিজ্ঞানের যুগে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কোটি টাকা খরচ করে ডাক্তার হয়, কিন্তু সে প্রাথমিকভাবে আপনাকে যে চিকিৎসাটা দেয় সেটা হচ্ছে কোনো একটা প্যাথোলজি অথবা টেস্টের ঘরে যেয়ে আপনার বডি চেক করে আসেন, সমস্যাটা কোথায় সে আগে দেখবে, দেখার পরে আপনাকে ট্রিটমেন্ট দেবে। বর্তমান প্রযুক্তির যুগে আমাদেরকে এ ধরনের মানসিকতা করতে হবে। আমরা ইতিবাচক মনোভাবে বিশ্বাস করি এবং আমরা অবশ্যই যে কোনো কাজ করব টেস্ট করে তারপরে সঠিক সমস্যা ফাইন্ড আউট করার পরে কাজটি করার চেষ্টা করব, তবে আমরা সাকসেস হতে পারবো এবং আমরা বিজয়ী হতে পারবো। এজন্য আসুন আমরা বিজয়ী ব্যক্তি হিসেবে নিজেকে তৈরি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, একটা মন্তব্য করে জানাবেন কেমন লাগছে, এবং অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ভূমিকা পালন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।